শেখ হাসিনা অধঃপতন কারণ কি? সাইদি। বুঝেন না কিলে? শেখ হাসিনা অধঃপতন কারণ সাইদি। আর উসিলাকে কোন তো? উসিলাকে? উসিলাকে কোন তো? না, শেখ হাসিনা অধঃপতন কারণ সাইদি। আর উসিলাকে কোন তো? আবু সাইদ। আবু সাইদ। সাইদি সাইদ নামের সাথে মিলান তো এবার?
Right, right.
Sayeedi Saeed নামের সাথে মিলান না কা? কি বেশ কম কোন তো? কি বেশ কম? দেশি কার? আল্লাহ এমন ভাবে বুঝাই দিছে, এরপর যদি না বুঝেন, আল্লাহ আইয়া আন্নকে বুঝাইবো না। এই জন্য আমি কই কি জানেন, মায়ানমারের লোক হলো পাগলের বাচ্চা, বাংলাদেশের বাচ্চা, বাংলাদেশের মানুষ হলো ছাগলের বাচ্চা। কেন এরা সব বুঝে, আসল কথা বুঝে না। তো সেখানে অধঃপতন কারণ সাইদি, আসলে কি এটা বুঝতে পারলো না কোনো মানুষ। এই জন্য আমি কই, মায়ানমার পাগলের বাচ্চা, আর বাংলাদেশের ছাগলের বাচ্চা। আর সব বুঝে বাঙালি, কিন্তু আসল কথাটা বুঝে না। বুঝলেন? আমি একটা কথা কই, একটা কথা কই, শেখ মুজিবের জীবনের বিনিময়ে আওয়ামী লীগ স্বাধীনতা পাইছে, ক্ষমতা পাইছে। সাইদির জীবনের বিনিময়ে আলেম ওলামারা স্বাধীনতা পাইছে, এখনো ক্ষমতা পাই নাই। বুঝলেন? আর জামা, এই সবচেয়ে পুরান দলকে এখন তো? কমু, সবচেয়ে পুরান দলকে? জামাত। সবচেয়ে পুরান দল হলো জামাত ইসলামী। কত সালে প্রতিষ্ঠা হয়েছে? 1941 সালে। আর আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছে কত সালে এখন তো? 1949 সালে। সবচেয়ে পুরান দল হইলো, কেন ক্ষমতা রাখতে পারলো না? আমি কমু, আসল কথা কমু। দেখেন, আপনি মোটা তাজা বডি আছে, হাত পা নাই, এই বডি দিয়ে কোনো কাজ করতে পারবেন? একটা বিশাল বড় গাছ আছে, গাছের শাখা প্রশাখা নাই, এই গাছ কি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারবো? পারবো না। আর একটা ব্যাংক আছে 100 তলা, ব্যাংকের শাখা প্রশাখা নাই, এই ব্যাংকে কি টাকা আইবো? আইবো না। আর জামাত ইসলামী একটা বিশাল বড় দল, দলের সংগঠন বাড়ায় না, এই জন্য ক্ষমতা রাখতে পারে না। দলের শক্তি হলো সংগঠন, সংগঠন বাড়াইতে হইব, বুঝলেন? আওয়ামী লীগ এত শক্তি কেন কমু? এই যে আওয়ামী লীগ একটা দলের নাম, আওয়ামী লীগ একটা দলের নাম, সংগঠন বেশি। কি বেশি কন তো? সংগঠন। দেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবী লীগ, তরুণ লীগ, যুবলীগ, সৈনিক লীগ, কৃষক লীগ, তারপর শ্রমিক লীগ, বাণিজ্যিক লীগ, খোলা লীগ, মাইয়া লীগ, বেড়া লীগ, বেডি লীগ, কত লীগ, সবচেয়ে সংগঠন বেশি কার কন তো? আওয়ামী লীগের। দেখেন, আল্লাহ আছে, আল্লাহ সংগঠন আছে না? আল্লাহ সংগঠন নাম কি কন তো? আল্লাহ সংগঠন নাম কি? কমু? আল্লাহ আছে, আল্লাহ সংগঠন, আল্লাহ সংগঠন কি? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মুনকার, নাকির, কেরামান, কাতিবিন, রেদওয়ান, মালিক, এরা কি? এরা কি? আরে বেটা, আল্লাহ সংগঠন আছে, তুই যে ইসলামী দল করস, তুই সংগঠন কেন করস না? আল্লাহ কোরআন বলছে, আনা ওয়া মানিত্তাবাআনি মিনাল মুমিনিন। হে নবী, আপনাকে আপনার অনুসারী সংগঠনকে আমি বাঁচাই দেবো। তুই সংগঠন কথা কোরআন শরীফে আছে না? হ্যাঁ, কেন সংগঠন করস না তোরা? হ্যাঁ, নবী আছে, নবী সংগঠন আছে না? নবী সংগঠন কি কন তো? নবী সংগঠন কি? কমু, নবী সংগঠন হলো আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুল্লাহ ইবনে আউফ, আব্দুল্লাহ, এনে আরো বহু সংগঠন আছে। আল্লাহ নবী দিছে, নবীর সাথে সংগঠন দিছে। আর ইসলামের দল এত দল, এরা দল করে, এরা সংগঠন করে না, এই জন্য এরা কুত্তা মতো মাইর খায়। দেন না, ওই যে মিশাই বিএনপির লোকজন মারলে জামাতে করে, দেখেন নাই? ওই যে ইয়াতে, সাতকানিয়া বিএনপির লোকজন মারলে জামাতে, ওই যে গাজীপুর।